এটা হচ্ছে বিয়ের কন্ট্রাক্ট এর সাথে ম্যারেজ সার্টিফিকেশনটাও রেডি হবে এটা একটা নন ডিসক্লোজার এগ্রিমেন্ট আর এই এগ্রিমেন্টের সমস্ত তথ্য লেখা আছে তুমি যেহেতু সাহায্য করছো পরিবর্তে আমি তোমার বাবার কেসটা লড়ব যার মনে হচ্ছে এই বিয়ের সত্যতার ব্যাপারে তুমি কাউকে কিছু বলতে পারবে না আর আমিও বলবো না এবার আমাদের একসঙ্গে থাকতে হবে আর ঠিক এক বছর বাদে এই আনওয়ান্টেড রিলেশনটা এমনিতেই শেষ হয়ে যাবে আনন্দের দিন একে অপরকে মিষ্টি খাওয়া বৌমা তোমার আলতা পায়ের ছাপে এই বাড়িটাকে রঙিন করে দাও কারণ এই বাড়িটাও তোমার আর এই বাড়ির সবাই বৌমা তুমি দেরি করে ফেলেছো দিদি এই মেয়েটার প্রয়োজন নাই বাড়িতে আছে আর নাই বাড়ির দেওয়ালে ওর হাতের ছাপের দরকার চলো মা ওদিকে গিয়ে মজা দেখি হাতের ছাপ মুছে গেল কি দিয়েছিলেন যশোদা এইভাবে কি দেখছিস আলতার থালাটা তো তুই এনেছিলি যশোদা তার মানে ঠাকুর ঘর থেকে আলতার থালাটা তুমি চুরি করেছো পূর্ণিমা এখনো সময় আছে ঠাম্মির দায়িত্ব পালন কর বৌমাকে আশীর্বাদ কর এই মেয়েটাকে দেবার মতো আমার কাছে কিচ্ছু নেই এত টাকা পয়সা থাকতেও তুই মন থেকে করি আরে অনুর হাতের ছাপ যে পড়েনি তার নিশ্চয়ই কোনো কারণ আছে তাই না তুই অন্ধ যে ভগবানের ইশারাও বুঝছিস না বৌমা নাও তাড়াতাড়ি করো হ্যাঁ মাসি নিয়মগুলো তো আমি কোনোভাবেই পালন করতে দেব না প্রদীপের আগুন এই দড়িটাকেও পোড়াবে আর মিছরির আকাঙ্ক্ষা গুলোকেও এবার আমার পথে বাধা হয়ে দাঁড়ানোর ফল ভোগ দেখাও হবে। হ্যাঁ এখনই বলছি মা তোমার দুটো হাতকে এই আলতার মধ্যে ডুবিয়ে ওই দেওয়ালের মধ্যে দুটো হাতে ছাপ দিতে হবে ঠিক আছে হ্যাঁ সাবাস নাও এবার নিয়মটা পালন করে ফেলো তোরই এই এইভাবে দেখিস না নাও বোমা শুরু করো Mitchy Mitchy Orjun बदमा के কিন্তু টপটা পড়লো কি করে ভগবানের কৃপায় দেখ দেখ ভগবান কিভাবে নিয়ম পালন করিয়েছে আরে দু হাতের ছাপ পড়লে সারা জীবন একসাথে থাকবে এখানে তো চারটে ছাপ পড়েছে মানে জন্ম জন্মান্তর একসাথে থাকবে বাবা! অশেষ কৃপা ও বৌমা আনন্দ করো আজ তুমি এটা প্রমাণ করে দিয়েছ কেউ তোমার সাথে থাকুক বা না থাকুক মা তোমার সঙ্গে আছে জয় মা সমস্ত প্ল্যানই নষ্ট হয়ে গেল আমার বুড়িটা একটা কাজও ঠিক করে করে না হ্যাঁ ঠিকই বলেছো সেটাই তো ওই বুড়িটা না এই তুমি আমার মাকে বুড়ি বললে নাকি আরে উনি আমার শাশুড়ি মা শাশুড়ি মা না না আসলে আমি বলতে চাইছিলাম যে ওই ঠাম্মির বয়স হয়ে গেছে তো তাই যতসব প্ল্যান ঠিক করে করতে পারবেন না তোবি তামির কাছে তো বয়সের এক্সকিউজ আছে কিন্তু প্ল্যানটা সাকসেস করার আপনাদেরও তো দায়িত্ব ছিল তাই না তোমরা কি করলে বলো তো কি করেছি কি করিনি যশোদা নিজে জীবন বাজি রেখে ওই ছালাটা চুরি করে এনেছিল এর থেকে বড় কাজ আর কি হতে পারে হ্যাঁ না গুণমনা আধ পড়ে গেছে আরে কি হাত পুড়ে গেছে থালাটা কি বর্ডারে রাখা ছিল নাকি থালাটা চুরি করে আমার হাতের ছাপটাই তো চলে গেল আরে তুমি ভালো করে ছাপ মারোনি তাতে আমি কি করব কি বলছো যশোদা থাপ্পা তো পুলিশ মারে আমরা তো ছাপ দেব ছাপ দিয়ে তো ছিলাম জানি না কি করে মুছে গেল তোমার ওটা খেয়াল করা উচিত ছিল তাই না শান্তি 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 চুল হয়ে গেছে চুপ করো শান্তি আমার বোনের নাম আমার ননদের নাম কিন্তু মিছি তো প্রথম নিয়মটা পালন করে ফেললো আর আমরা আমরা কিছু করতে পারলাম না আর বাকি সব নিয়ম সেগুলোও পালন করে ফেলবে হবে না কি বলো শাশুড়ি মা কি কিন্তু কি করে ওই মিছরি আমার পথে বাধা দিয়েছে এবারে আমি ওর পথে বাধা দেব আর পরের নিয়মটা পালন করতে পৌঁছতেই দেব না পালন করবে আমাদের অনু আর এইবার দেখতে বাহ আচ্ছা মাসি ওই গোলাপি শাড়িটা কেমন লাগছে আপনার ওটাও খুব সুন্দর কিন্তু দেখো একদম অন্যরকম এই কালারটার ব্যাপারই আলাদা মিষ্টিকে খুব সুন্দর লাগবে এই কথাটা আপনি ঠিকই বলেছেন শাড়িটা সত্যি ডিফারেন্ট এর কাজগুলো কি সুন্দর তাই না আরে মিছরি কোথায় হ্যাঁ ওই যে চলে এসেছে আমাদের মিছরি এইচ এসে গেছে ইউ মা বৌমা একটা কথা বলি তুমি না গত জন্মে অনেক পূর্ণ করেছ তাই এত সুন্দর একটা বৌমা পেয়েছ হ্যাঁ আপনি একদম ঠিক বলেছেন নাসি সত্যি আমি খুব ভাগ্যবতী যে মিছরির মতন বৌমা পেয়েছি হ্যাঁ হ্যাঁ আরে বসো এখানে তোমার মুখ দেখার অনুষ্ঠানের জন্য শাড়ি পছন্দ করো হ্যাঁ মা তোমার যেটা পছন্দ দেখো না পছন্দ করো নিজের জন্য আমি পিসিমা আর দিদাকে চা দিয়ে আসছি কোনো প্রয়োজন নেই তোমার বানানো চা আমার কাছে বিষ তোর কথা সারা বাড়ির জন্য বিষ আরে বাবা সকালবেলা কোকিলের মিষ্টি ডাক ভালো লাগে কাকের কাকা নয় কখনো কখনো সত্যিটা তেতো হয় দিদি তাহলে একটা কাজ কর গরম জল করে তোর ওই সত্যিটাকে গুলে খেয়ে নে আর আমাকে চা খেতে দে আরো একটা কথা যদি আজে বাজে কথা বলার ইচ্ছে থাকে তাহলে ওর মুখ দেখার অনুষ্ঠানে নিজের মুখটা দেখাবি না আমি দিদিকে সম্মান করি সেই জন্য চুপ করে আছি না হলে অন্যায়ের সামনে অন্নপূর্ণা বেশিক্ষণ চুপ করে থাকতে পারে না আর তুমি আমাদের অনুর সঙ্গে বিরাট বড় অন্যায় করেছো আমি খুব শিগগিরই তোমাকে এই বাড়ির থেকে দূর করব আর অনুকে বিচার পাইয়ে দেবো করে কি দেখছো হ্যাঁ এই যে ঝামেলাটা হয়েছে সেটা পরিষ্কার করো আর ছট গরম চা কড়া করে আমার রুমে পাঠিয়ে দাও পুরো মুডটাই খারাপ করে দিল কি করে ঠিক হবে সেটা আমি ভালো করে জানি আর মাত্র কয়েকটা দিন এই নাটকটা করতে হবে তুমি নিজের বাবার জন্য করো আর আমি নিজের জন্য করবো জাস্ট রিমেম্বার মনে থাকবে প্রণব পৃথিবীর সব থেকে সুন্দরী মেয়ের জন্য একটা আউটফিট খুঁজতে হবে কাজটা মুশকিল শুরু করে দাও আর তুমি তুমি সেই সত্যি দেখান কেমন লাগছে অন্য কিছু দেখান সামথিং অন দা হাই কেমন লাগছে মা খুব সুন্দর আহ বুটার একটু বেটার হতে পারে হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাদা আরো কিছু দেখান না মনে হচ্ছে যেন পূর্ণিমা রাতের চাঁদ পৃথিবীর মাটিতে নেমে এসেছে যশোদা অনুকে সামলা